বন্ধুরা, দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন কি সুন্দর কালারটা এসছে। নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধু, আজকে আমাদের রেসিপি হলো পটলের মালাইকারি। আজ আমরা বানাবো পটলের মালাইকারি। সেই জন্য আমি এখানে পরিমাণ মতো কিছু পটল নিয়ে নিয়েছি আর এরকম করে ছাড়িয়ে নিয়েছি ছালগুলো, সব ছালটা ছাড়াইনি, আর এইভাবে কেটে নিয়েছি তিরছাভাবে। এরপর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই বানালে ভালো লাগে খেতে, তবে সাদা তেল দিয়েও বানানো যাবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে আর লাল লাল করে আমি ভেজে নেব। এখানে আমি একটা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি মিক্সি জারে নিয়ে নিচ্ছি দুটো টমেটো, মাঝারি সাইজে দুটো টমেটো কেটেছি দিয়ে দিলাম, একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, রসুন নিয়েছি, কাঁচা নারকেল। এরপর প্রথমে আমি এইটা বেটে নেবো, তারপর পেঁয়াজটা এর সঙ্গে দিয়ে আবার একবার বেটে নেব। এরপর আমি পেঁয়াজগুলো এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমাদের এইখানে খুব জোরে বৃষ্টি পড়ছে, আওয়াজটা দেখুন হয়তো শুনতে পাবেন, আর আওয়াজটার জন্য হয়তো আপনাদের শোনারও অসুবিধা হতে পারে, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এটা আমি পিষে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, পটলগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি নামিয়ে নেব।
এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এরপরে যে মশলাটা আমি বেটে রেখেছি এই মশলাটাই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মশলাটা অনেকটাই আমি ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু চিনি। এরপরে সব উপকরণগুলো আমি আরও ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি অল্প জল। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। পটলগুলো দেওয়ার পর আরও আমি একবার ভালো করে কষে নিচ্ছি। পটলটা দেওয়ার পর খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মালাই। চার চামচ মালাই দিলাম। আর এই মালাইটা আমি ঘরে বানিয়েছি। এভাবে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। অল্প একটু জল দিচ্ছি।
আর একটু জল লাগবে, আর একটু জল দেব। এখানে আমি একটা কলা পাতা নিয়েছি আর এরকম করে গোল করে কেটে নিয়েছি। এরপর আমি কলা পাতাটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন কি সুন্দর কালারটা এসছে। বন্ধুরা, আজকের রেসিপিটি আশা করব আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে আরও উৎসাহিত করবেন যাতে আরও নতুন নতুন রেসিপির ভিডিও আপনাদের কাছে হাজির করতে পারি। পটলের মালাইকারি একদম আমার রেডি। এরপর আমি গ্যাস অফ করে দিচ্ছি, এরপর নামিয়ে নেব। বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।